Nadia জেলার ১৫০টি গ্রামে বাল্যবিবাহ প্রতিরোধে দৃঢ়প্রতিজ্ঞ হতে মোমবাতি মিছিল। সীমা মহিলা সমিতি ও কৈলাস সত্যার্থী চিলড্রেন্স ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে Nadia জেলার ১৫০টি গ্রামে বাল্যবিবাহ প্রতিরোধের নানান কর্মসূচি মোমবাতি মিছিল পালিত হলো। ১৬ অক্টোবর ২০২৩ সালে ভারতব্যাপী এই উদ্যোগে অংশ হিসেবে Nadia জেলাতেও মায়াপুরে ২৫০-র বেশি শিক্ষার্থী বাল্যবিবাহের প্রতি সাইকেল র্যালিতে অংশ নিয়েছেন। উপস্থিত ছিলেন শিশু কল্যাণ কমিটির চেয়ারপারসন, জেলা সুরক্ষা আধিকারিক, জেলা সমাজ কল্যাণ আধিকারিক। Nadia জেলার ১৫০টি গ্রামের ৪,০০০-এর বেশি মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সমাজের সর্বস্তরের মানুষেরা, বিশেষত মহিলারা বাল্যবিবাহের প্রতিরোধে সক্রিয় অংশ নিয়েছেন। এই উদ্যোগের মূল লক্ষ্য হল Nadia জেলা তথা ভারতকে বাল্যবিবাহ মুক্ত করে তোলা।
শ্রীমা মহিলা সমিতি উদ্যোগে এবং কৈলাস সত্যার্থী চিলড্রেন্স ফাউন্ডেশনের সহযোগিতায় Nadia জেলার ১৫০টি গ্রামে আজ বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতনতা কর্মসূচি গৃহীত হলো। এই অনুষ্ঠানে গ্রামে গ্রামে মানুষেরা বিভিন্ন রকমের র্যালি, তারা সচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত করল এবং সেই সাথে মায়াপুর ঠাকুর বিদ্যা ভক্তিবিনোদ ইনস্টিটিউটের বাচ্চারা তারা একটি সাইকেল র্যালির মধ্যে দিয়ে তাদের এই অভিযান চালিয়ে নিয়ে গেল এবং সেখানে ২৫০-র ওপর বাচ্চা তারা এই সাইকেল র্যালিতে অংশ নিয়েছিল। এই সাইকেল র্যালির মধ্যে দিয়ে তারা এই বার্তাই দিতে চাইলো যে বাল্যবিবাহকে আমরা একেবারেই দূরে সরিয়ে ফেলবো এবং Nadia জেলাকে বাল্যবিবাহ মুক্ত একটি জেলা হিসাবে গড়ে তুলব। সারা ভারতে আজকের দিনে যেভাবে এই আন্দোলন ছড়িয়ে পড়ছে, সেরকমভাবেই আমরাও Nadia জেলাতে এই আন্দোলন গড়ে তুললাম। আমরা চাই ভারতবর্ষ একটি বাল্যবিবাহ মুক্ত দেশ হিসাবে গড়ে উঠুক।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।